দর্শক শুভেচ্ছা নেবেন, আমি Osman Noyon এবং দেখতে পাচ্ছেন সমকালের একটি নিউজ আমরা আবার রিভিউ করার চেষ্টা করছি এবং সেখানে সমকাল যেটা বলার চেষ্টা করছে, অজ্ঞাতনামা আসামিতে ভাগ্য খুলছে পুলিশের। পুলিশের ভাগ্য কিভাবে খোলে, বিশেষ করে অজ্ঞাতনামা যে আসামি সেই বিষয়টা নিয়ে আসলে বগুড়ার দেখছেন একটি একটি ফিচার ছবি প্রকাশ করেছে সমকাল এবং সেখানে বলছে বগুড়ায় মামলার এজাহারে ফাঁকফোকর দুর্বল বর্ণনায় সহজেই পার পেয়ে যেতে পারে আসামিরা। অপরদিকে আরেকটি দিকে তারা বলছে যে তালিকা দিচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মী, গ্রেপ্তার করা হচ্ছে পুরনো মামলায়, মানে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদেরকে পুরনো মামলায় গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদের যে লিস্ট সেটি দিচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীর নেতাকর্মীদের দ্বারা পুলিশ পাচ্ছে। এবং কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতা নাশকতার ঘটনায় বগুড়ার মামলা হয়েছে পনেরোটি। এসব মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে কয়েক হাজার। এখন আসামি গ্রেপ্তারের পুরো জেলায় চলছে পুলিশের সাঁড়াশি অভিযান। এর মধ্যে বগুড়ায় অনেক এলাকায় পুলিশের বিরুদ্ধে অভিযানের নামে ধর ধরা ছাড়া ধরা ছড়া বাণিজ্যের অভিযোগ উঠেছে। ধরা ছড়া বাণিজ্যটা একটু একটু পরে বুঝতে পারবো হয়তো। কোনো কোনো ক্ষেত্রে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীর কাছ থেকে তালিকা সংগ্রহ করার তথ্য মিলেছে। এদিকে পুলিশ বাদী হয়ে করা নাশকতা মামলায় এজাহারে রয়েছে নানা ফাঁকফোকর। আইনজীবীরা মনে করেন এজাহারের দুর্বল বর্ণনা এবং ভুক্তভোগীর ভুলভ্রান্তির কারণে এসব মামলা থেকে প্রকৃত নাশকতাকারীরা সহজেই ছাড় পেয়ে যাবে। অনেক মামলা নিয়ে আদালতের জবাবদিহির মুখে পড়তে পারে পুলিশ। এবং গ্রেপ্তার বাণিজ্যের যে অভিযোগ সেই বিষয়টি আমরা একটু জানার চেষ্টা করি। একুশে জুলাই রাতে সরিয়াকান্দির কামাপুর ইউনিয়নের দাঁড়িয়া দাঁড়িপাড়া একটি ওয়াজ মাহফিল থেকে ছয় জনকে আটক করে চন্দা চন্দনবাইশা ফাঁড়ির পুলিশ। আসলে নামগুলো দর্শক একটু জটিল, যেখানে পড়তে সমস্যা হচ্ছে। তবে একটি ওয়াজ মাহফিল থেকে ছয়জনকে আটক করে নিয়েছে একটি থানা পুলিশ, একটি পুলিশ মানে পুলিশ ফাঁড়ির কিছু পুলিশ এবং স্থানীয় এক আওয়ামী লীগ নেতার পরামর্শে পুলিশ তাদের আটকের পর থানায় নিয়ে যায়। সেখানে সেখানে আগের নাশকতা মামলার চালান করার ভয় দেখে তাদের রাতভর হুমকি ধামকি দেওয়া হয়। ভোরে আটক একজনের আত্মীয়ের মাধ্যমে মোটা অঙ্কের টাকা নেন থানার ওসি তদন্ত দরুল হুদা। এরপর তাদের এ তথ্য বাইরে প্রকাশ না করার শর্তে ছেড়ে দেওয়া হয়। তবে দরুল হুদা অভিযোগ অস্বীকার করে বলেন, আমরা অভিযান চালাচ্ছি, তবে টাকা নিয়ে কাউকে ছেড়ে দিইনি। এ পর্যন্ত এ থানায় তেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক বুঝতে পারছেন যে এই ধরা ছাড়া যে ব্যাপারটা সেটা একটু স্পষ্ট হলো। তারা ধরছেন এবং টাকা পয়সার বিনিময়ে দেন দরবার করে টাকা পয়সার বিনিময়ে ছেড়েও দিচ্ছেন। সেই জিনিসটা আসলে সমকাল বলেছে ধরা ছাড়া। এবং তেইশে জুলাই রাতে তেইশে জুলাই সন্ধ্যায় নন্দীগ্রাম পৌর বিএনপির কোষাধ্যক্ষ শামসুল হক ও পরের দিন চব্বিশে জুলাই পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আলতাফ হোসেনকে ওসি আজ আজমগীর হোসেনের নির্দেশে গ্রেপ্তার করা হয়। পরে দুই নেতাকে পুরনো নাশকতা মামলায় চালানোর হুমকি দিয়ে মোটা অঙ্কের টাকা নিয়ে থানা থেকেই ছেড়ে দেওয়া হয়। গত রোববার দুপুরে নন্দীগ্রাম পৌরসভার এক নম্বর ওয়ার্ডে বিএনপির সভাপতি লোকমান আলীকে আটক করা হয়। এ অভিযানে ছিলেন থানার এএসআই মিন্টু মিয়া ও মামুনুর রশিদ। তবে এই নেতাকে থানা পর্যন্ত যেতে হয়নি। টাকার বিনিময়ে রফা হয়ে গেলে ওসি আজমগীর তাকে ছেড়ে দেওয়ার নির্দেশ দেন। নন্দীগ্রামের ওসি আজমগীর হোসেন বলেন, এখন পর্যন্ত পনেরো জনকে গ্রেপ্তার করেছি, আমরা টাকা নিয়ে আসামি ছেড়েছি, এ তথ্য সঠিক নয়। তার মানে সমকাল যে তথ্যটি দিচ্ছে সেখানে বগুড়ার একটি চিত্র পাওয়া যাচ্ছে দর্শক, এবং সেখানে সমকাল দেখাচ্ছে যে কাউকে থানায় এসেই ছেড়ে দিচ্ছে, থানায় এসে, এবং কাউকে থানায় আসার আগেই পথের ভিতরে টাকা পয়সা নিয়ে রফা করে পুলিশ তাদের ছেড়ে দিচ্ছে। আদমদিঘিতে পুলিশ অভিযান চালাচ্ছে দু হাজার তেইশ সালে বিস্ফোরক দ্রব্য আইনে করা একটি পুরনো মামলায় আঠারো থেকে উনত্রিশে জুলাই পর্যন্ত একুশ দিনে এই মামলায় গ্রেপ্তার করা হয়ে গ্রেপ্তার হয়ে জেল হাজতে গেছেন এগারো জন। এর বাইরে গ্রেপ্তারের ভয় দেখিয়ে বাণিজ্য করা হয়েছে আরো পাঁচজনের সঙ্গে। পুরনো মামলায় গ্রেপ্তার নিয়ে ওসি রাজেশ কুমার চক্রবর্তী বলেন, আমি নজর দেওয়ার চেষ্টা করি, কেউ টাকা নেওয়ার অভিযোগ করলে তা তদন্ত করে ব্যবস্থা নেব। ওসি বলছেন যে আসলে আমি চেষ্টা করছি, তবে যদি অভিযোগ পাই তাহলে অবশ্যই তদন্ত করে ব্যবস্থা নেবেন তিনি। এবং মামলার ফাঁক ফোকর যে বিষয়টি সেখানে এখানে উঠে এসেছে, সেখানে বলা হচ্ছে যে বিভিন্ন ফাঁক ফোকর আছে মামলায়। তবে দর্শক, সমকালের যে রিপোর্ট, সেই রিপোর্টটি আমরা আপনাদের জানানোর চেষ্টা করলাম যে অজ্ঞাত আসামিতে ভাগ্য খুলেছে পুলিশের, সেটি কিভাবে সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। আপডেট নিউজের জন্য আমাদের সঙ্গেই থাকবেন।